আপনারা সবসময় যা দেখেন তা কি সবসময় সত্যি? তা তো মিথ্যাও হতে পারে। এই সত্যি আর মিথ্যার খেলা নিয়ে চলে এসেছি আমি আশিক। আমার ব্লগে আজকে দেখাবো ডিম ভাজি। ডিম ভাজি কিন্তু রোদের মধ্যে ডিম ভাজি। এখন আপনারা সোশ্যাল মিডিয়াতে অনেক জায়গায় দেখতে পাচ্ছেন কেউ কোদালের উপর ডিম ভাজছে, কেউ টিনের চালের উপর ডিম ভাজছে, কেউ ছাদে ডিম ভাজছে। সো এই viral ইস্যুটা নিয়ে আমি আশিক চলে আসলাম ডিম ভাজার জন্য। আর আমি এখানে আগে থেকেই একটা কড়াই বসিয়ে রেখেছিলাম তেল দিয়ে প্রায় আধা ঘন্টার মতো। তারপর আমি ডিমটা দিয়ে দিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত ডিমটা দেওয়ার পর কোনো রকমের কোনো রিয়েকশন সাউন্ড আসলো না। তার মানে তেলটা অতটা গরম হয় নাই। তার জন্য আমরা হচ্ছে এই ডিমটা রেখে দিব প্রায় দুই থেকে তিন ঘন্টার মতো, দেখবো এসে তারপর ডিম ভাজাটাকে আসলে হয় কি না। এভাবেই ঢেকে রেখে যাব। ঢেকে রেখে যাওয়ার পর আসলে দেখবো কি ডিম ভাজাটাকে আসলে হয় কি না। আর আমি ওই দিক দিয়ে হচ্ছে ভাতও রেডি করে ফেলবো। এই ডিম ভাজি দিয়ে ভাত খাওয়ার মজাই আলাদা। এটাতে ভিটামিন ডি এর পরিমাণ কিন্তু অবশ্যই বেশি থাকবে, কারণ আপনারা জানেন রোদের তাপে কিন্তু ভিটামিন ডি থাকে। সো আজকের ভিডিওতে আমি দেখাবো কতটা ভিটামিন ডি আমি এখান থেকে অ্যাচিভ করতে পারলাম। আমি দুই থেকে তিন ঘন্টা পর আসলাম, এসে এখন আমি হচ্ছে এই ঢাকনাটা উঠাবো। উঠানোর পর দেখবো আসলে ডিম ভাজিটা কতটুকু হলো। ভিউয়ার্স, সত্যি আমি খুব ডিমোটিভেটেড হয়ে গেলাম, কারণ আমার ডিমের কিন্তু মানে কোনো অংশে মানে হাফ বয়েলও হয় নাই ডিমটা। প্রায় তিন ঘন্টা রাখার পর উপরে একটা হালকা একটু সরের মতো পড়ছে, কিন্তু এই ডিমটা এইভাবে খাওয়া পসিবল না। যারা কাঁচা ডিম খেয়ে অভ্যস্ত তারাই ডিমটা খেতে পারবে। সো এখন আপনারাই বলেন, এই ডিম ভাজির ভিডিওগুলো যারা বানায় তারা কি আসলেই সত্যিকারের ডিম ভাজে, নাকি বাসা থেকে আপনার এই কড়াই প্যান গরম করে এনে তারপর ডিম ভাজে? সো সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব আপনার, ভিডিও দেখার দায়িত্ব আপনার। এখন আপনিই বুঝে নেন কোনটা আসল কোনটা নকল। সো আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এইরকম viral vedio নিয়ে আবার আমি হাজির হয়ে যাব আপনাদের মাঝে। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।